তো বেমালা দিন পর বাড়ি আইছে, হিললে গিয়া ওরা সবাই মিলে জিলে একটা ছোটোখাটো আয়োজন করতে আছে। এই আমার এক বন্ধু, আর এইটা হইছে মোর এক বেয়াই, আর একগুলো হইছে চাউল। আপনারা তো চাউল অবশ্যই দেখছেন, আর না দেখলে এই প্রথমবারের মধ্যে কেন এগুলোর কয় চাউল। আর দেশে একসের মশা, এর লিগে মশা কয়েলটা যাই রাখছি, কারণ কোন সময় কান্দায় হান্দাই দেবে একটু হেবরে ডেঙ্গু হলেই বই থাকবো, অতএব দরকার নাই, সেফটি থাকতে হইবে আমার। তো করজ্ঞ দিয়ে দেশে মুই একটু চামচ দিলাম যে ধরবে একগুলো লাড়া ছাড়া দাও, আর একটু নুন দিয়ে দিতেছে। নুন ছাড়া তো মজা এমনি লাগবে না, কারণ নুন দিতেই হইবে, যে কোনো জিনিসে নুন দিতে হইবে। আর আমরা দেন তেল, আমরা দিই নুন। তো দিলে জ্বালাইয়া, জ্বালাই দেওয়ার পর চালগুলো দেবে এখন ঢালিয়া, তেলটা এনে থুইছে, তেল হাতে তারপর তেলও দিতে হইবে, ঠিক আছে। তো চালগুলো দিয়ে দিতে আছে করের মধ্যে, এখন তো লাড়া ছাড়া শুরু হয়ে যাইবে। দে লাড়া চিনি ছাড়া মোর বিয়াই শুরু করে দিতেছে লাড়া। তো লাড়তে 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 এক পর্যায়ে লাড়তে আছে হে। তো এখন তেল দেওয়ার সময় গেছে, কারণ তেল দিতে হইবে, তেল না দিলে তো আল্লাহ কাম হইবে না, তেল মারতেই হইবে, হাতে যেহিনে মারো, পাঁচের পকেটে মারো, হাতে মারো, সিফে মারো, যেহিনে মারো, তেল মারতেই হইবে। তেল ছাড়া কিছু মজা লাগবে না। তো চাউলও কইতেছে আমার তেল দিতে হইবে, আমার তেল না দিলে মাগার ভালো হইবে না, তো তেল দিয়ে দেওয়া হইবে এখনই। আমার বিয়াই তেল মারিয়ে দেবে, কারণ তেল মারিয়ে দিলে চাউলে কথা কইবে, এবার চাউল আমার পক্ষে হয়ে যাবে। মানে তেল মারতেই হইবে। বর্তমানে নেতা নেতাকে অবস্থা হইবে, নেতাকে পকেটে তেল মারা লাগে, তেল না মারলে নেতারা মানুষের দেখি দল পরিবর্তন করিলে তেল মারি। এ বাইক নিয়ে করছে, বাইকনের আল্লাহ হাজা আইয়ে কইছে, আমি তো শুনাই নেই, আল্লাহ বাইকনের আইসি, বাইকনের জানাই নি যে বাইকনে মুই আইছি। তো হেলিগে আল্লাহ যে আইয়ে কইছে, তো কইছে কোয়া যাইবে আপনি কইলে ইজ্জত থাকবে না, কারণ বোঝেন তো ইজ্জত একটা হালুদ বানাই দেবে। এই আর এক বাইর হে আর ইলিশ মাছগুলোর আবার মারতে আছে, ঠান্ডা মাথায় ফিরাইতে আছে, এই ইলিশ মাছ কুচাইতে আছে, আর ওই ওই ইলিশ মাছের ডিম আর ওই পেড়া ওগুলারে হে আল্লাহ বসকাইবে, বসকাই টসকাই এবার <clears throat> আনিয়ে দেবে। তো আর পালা শেষ, ও যা করে খরুক এহিনে বইয়া এ তুই থাক, হালার পালা গেলাম। এই আই ফেলাম চাউলের দ্বারে, এখানে বেয়াই আমার চাল লাড়া ছাড়া দিতে আছে, দেলারা চিনি ছাড়া আবার হ্যাঁ লারো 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 জমের লারো লারো লাড়তে লাড়তে ওরে একালে আলতি বের করিলে ছাড়ো। এই একাল হয়ে গেছে চাল, দেন কি সুন্দর জমের মতো বাজি হয়েছে। আসলে বিয়াই খুব তুমি এক্সপার্ট। এই চাল কিছু বাহি আছে, এগুলা ই করতে হবে। এই মোর বন্ধু এর মাগার ভাজা হয়ে গেছে, এখন আর তার লোকেরা দেওয়াই লাগবে।
ভিখারি দুকে দাও।
হুম, দাও মুখে দাও, মুখে দাও, কেমন হয়েছে? ও সাবা সাবা কি তুমি বাজো, তুমি তোমার দ্বারা কেমন হয়েছে? হুম ভালো হয় না, এলিগে বাবুর্চি চেঞ্জ, বাবুর্চি হয়ে গেছে আমার বাইক নিয়ে। এখন হে অন্য কায়দায় আবার চালগুলারে বাজি করবে। এ আবার তেল আগে দেশে, মানে ওকুলে তেল মনে হয় পরে দেশ, তো এর লেগিয়া কাম হয় না, এর লেগে এখন তেল হে আগে দিয়ে রাখছে। মানুষের তেল আগে মারতে হইবে, তার মানে বুঝছি চাউলও কর যে হোক তেল আগে মারতে হইবে। চাল বোঝা শেষ, এখন ইলিশ মাছ কয়টা ভাজতে হইবে। এনে কয়টা ইলিশ মাছ আগে ভাজিয়ে রাখতে হইবে, কারণ এই কয়টা খামু, হুদা ভাজি খামু, এই কারণে এই কয়টার আর কি লাড়া সারা দিয়ে এইটার ভাজবো। আর বাকি যেগুলো আছে ওগুলারে অন্যভাবে সিস্টেমে, অন্য সিস্টেমে দেখতে থাকেন যে আমাগো শেষ পর্যন্ত আর কি কি দেখি হরি। যাকে কয়টা ভাজতে আছে এইটা বাইক মানে বাবুর্চিও কিন্তু মোর বাইক নেই, বাইক নিয়ে আবার এই সমস্ত একটু ভালো জানে, বিয়ার সেই তো বিয়াইরে খেল কয়টা চাল বাজাইছে দিয়ে মাইকে যে খেলাইছে, এর লিগে বিয়াই বাদ। এই এই দেন সবাই এক একজনের মতো এক একজন রয়েছে, বাইক নিয়ে আলাদা রানতে আছে। আর এই মুই বাইরে একটু মশা আছে, মশায় কামড়ায়, সমস্যা নাই, মশার কামড় খাওয়া যাইবে। হেরা গেছে এই যে রে খামু এই ইলিশ মাছ বাংলাদেশের জাতীয় মাছ, আহ, বাজি করা হয়ে গেছে এর মধ্যে।
হায় আল্লাহ, আর এই খাদকে খাইতে রইছে, এই খাদকে ওই দুই খাদকে এ চাবাইতে রইছে, এগো কামই খেলি চাবাই না। বাজি হয়ে গেছে, বাইক নিয়ে একটু লাড়া সাড়ে দেখতে আছে সব ঠিকঠাক আছে কিনা। আরে ভাই একটু মরে দেখে নিলাম, এটা মুই মশার কামড় তো খাই দিয়েছি আল্লাহ নাম লইয়া। যাক মশার কামড় কোনো ব্যাপার না, সব ভুললে যামু। এই যে বাজি করা হয়ে গেছে, এখন আবার এই যে মাছ কিছু বাকি আছে না না ওগুলো একটু আলাদা সিস্টেমে দিলাম। এই পেঁয়াজ তেল দিতে আছে। আহ জানি না আজ কদ্দুর কি খাওয়াইতে পারে, আমি আসলে খাইনি এই খাওয়ানোর কোন সময়। এর আগেরটা খাইছি ইলিশ মাছ ভাজা আর কি ওই চাল ভাজা, এই দুইটা মিলে জিলে খাইছি। কিন্তু এই যে বর্তমানে যেইটা করতে আছে এইটা মুই জানি না, এইটা কি দিয়ে কি হরতে আছে আল্লাহ ভালো জানে। এই মরিচের গুঁড়ি দিতে আছে, যাক যে করে আল্লাহ যে পাকাইবে হিগেই খামু। পানিও দে, ও বাবা স্যাত করিয়ে ধোয়া উঠে গেছে। যাক বাইক না তুই যা করো কর, আল্লাহ ভরসা, তোর উপরে ছাড়িয়ে দিলাম আজকের খাওয়ানোর অবস্থা। যাক যা করো বা না করো বাইক না ভালো কিছু করো, ওই ইলিশ মাছগুলো দিয়ে দিতে আসে। তার মানে কি করতে আসে এনে বুঝলাম না, খালি একটু কষাই মশাইয়া ইলিশ মাছগুলো ছাড়িয়ে দিতেছে। আমি এগুলোর দেব মনে হয় লারা, দে লারা, দে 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 দে, এই তো দে লারা, চিনি ছাড়া, চিনি মিনি দেওয়া যাবে না এখন, এর মধ্যে চিনি দিলে ভালো লাগবে না। যাক বাইক না লাড়তে আছে, আমার একটা মাছ দিচ্ছে, মুই মাছটা খাই, ও কি মজা, একসের মজা। আহ গরম আবার একটু আছে, কারণ গরম গরম বাজে তো। তবে ভালো হয়েছে ভাজিটা, খুব ভালো হয়েছে। এগুলো মাছগুলো খুব টাহাটাহি করতে আছে। এই চালগুলো বাজে আমি টেস্ট করে দেখবো। ইলিশ ইলিশ মাছগুলোকে হেরা কিন্তু খাই লাগছে, যে কটা বাজে না এই হুমলে খুব ডিম দু রাখছে। আর খাতকটা হোক খা খা খা, না খাবি না ওইটা মুই খেয়ে যা। ও কি শান্তি রে, আর কি মজা, একসের মজা। এই কি বোঝো, হুম কঠিন মজা না, খা খা খা, জোলার খাওয়া খা, দেখিস আবার কলেরা মলেরা খাইয়ে মানুষের দেখে এরা লোক টোপ দেয় লইছে কাম। দেখ ইলিশ মাছ ওডু আস আর এটি সব খাই লইছে খাদকগুলাই, আর আমার ভাগে ওই একটু ডিমই পড়ছে। সমস্যা নাই, খাওয়াটা তো বড় কথা না, তো লাগে সময় দিছি এইটাই বড় কথা। আর এমনি সময় টময় পাই না, বিভিন্ন কাজে ব্যস্ত। এই মাছগুলোর হরছে কি গান্ডাইয়া সব ল্যাপটা সবটা বানাই লাইছে। ওকে দেখছেন হরছে কি ইলিশ মাছটারে এককালে গলিয়া মূল্য এককালে বতা বতা বানাই লিয়েছে বালাইয়া, এবারে চালগুলো দিলে ছাড়িয়ে, এখন চাল ছাড়িয়ে দিয়ে ইলিশ মাছ, এই দেখছেন ব্যাপারটা, দেখছেন কি দেখি হয়ে গেছে। এখন ইলিশ মাছটিরে আরে চালটিরে এটা লাড়া ছাড়া দিয়ে মিক্সার বানাই লাইবে। তার মানে কি বলছেন, মানে কষ্ট করে ইলিশ মাছ আর চাল আলাদা আলাদা সাবান লাগবে না, এ অলরেডি হে ঠিকঠাক করে দিয়েছে। এটা কি গরম দিয়ে শরীরে গেছে, কিন্তু বিয়াই আমার খুব পারদর্শী তো, এ আল্লাহ নাম লইয়া ঠিকঠাক করে দিয়েছে। যাক এটা ভালো তো মিক্সার করতে হইবে আগে না। আচ্ছা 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 মিক্সার করো। এইটার বাবুর্চি বর্তমানে মোর বেয়াই, বেয়াই বাবুর্চি কি মানে ভাগ্নে অর্ডার আনছে, আবার ওই জায়গায় লইয়ে গেছে, গেলে মোর বেয়াইরি পাঠাই দিয়েছে যে আমি বেমালা করছি, তুই একটু কর। বোঝেন তো বাঘের কাম যার যার তা হের করা লাগে, কিন্তু আমার আর মোর বন্ধু একটা আছে, ও এই দুইটার আলাদা আনলে কোনো কাম করাইতে পারবে না, হাতে যেমন লাই হোক তোমরা খাইলে খাও, না খাইলে ব্যাট খাইতেও কুল দিয়ে কাম করা যাইবে না, আর যে হোক তোমরা কাম তোমাক তোমরা করো, কাম নাই, খাওয়াইতে হলে খাও, না খাইতে না খাও, না খাইতে ব্যাট খাই বইতেও, কিন্তু কাম করাইতে পারো না, আমার কথা এইসব সোজা।
যাক ভালোই হয়েছে, টেস্ট করার পালা যে কেমন হয়। দে দে দে, আল্লাহ রিস না বেটা, থো লাড়তে লাড়তে বেটা জিভ দিয়ে ঝোল বাইর করিয়ে লাইছো, এখন থো আল্লাহ রিস না, একটু দে মগো একটু দে। হ্যাঁ কি আর হনে, হ্যাঁ তো ঝোলা লাড়ে লার তোর যতক্ষণ মন যতক্ষণ খিস খেয়ে থাকি একটু দেখি কেমন লাগে। তবে দেখতে যে মনে হইতেছে খাইতে কি ভালো লাগবে। এক চামচ এক চামচ দিলে এতগুলোর মধ্যে হয়, এতগুলো খাদ্যের মধ্যে এক চামচে হয়। তবে ইলিশ মাছ তো ইলিশ মাছ, ও কি বোঝো কি বোঝো কি, ও কি সাবানটা চাবায়। আর আমার অবস্থা তো শেষ, এর অবস্থা এর অবস্থা এর অবস্থা, এ চাবাইতেই থাকে আর এ রাঁধতে থাকে, আর আমার অবস্থা তো খারাপ, ঘামাই টামাই একটা লেবুর সে উড়ে গেছি গরমের মধ্যে। আর এরা কেমনে কি থাকে আল্লাহ বুঝি না। যাক দে দে ভাগযোগ করে দে বেড়া। মাছ না কি সুন্দর হয়েছে, মাছ আর কাডা আর ইলিশ মাছ, মানে সব মাই যাই গেছে। আচ্ছা এইটা কি যদি চাবাই কি, এ তো খাইতেই রয়েছে ভাই, তোরা পরে খা, আগে ব্যাপারটা ভাগযোগ করি এবার খাই না। দে থালা দিতে আছে ব্যাপারগুলা, হুম খাও খাও খাও। আর এ যে ওই লোডিংয়ে বাজে রয়েছে, মনে হয় ঘন্টা হয়ে গেছে ঘুরতেই রয়েছে। আমার বন্ধুর খবর নাই যে ওখানে ঘোরে, অর্ধ অর্ধা ভাগ করা হয়েছে, এর তো পরে খামু আর এর এখন খামু। তো এখন টেস্ট করার পালা যে কেমন লাগে। মাছের মধ্যে একটু কাটা আছে, কারণ কাটা খেলে তো গলায় বাজবে, এবার কেন বিলের পাও ধরা লাগবে, বিলের পাও ধরা ছাড়া কাটা ছড়বে না। অতএব টেস্ট করে দেখি যে কেমন লাগে, কাটা কোটা সরাইয়া এখন টেস্ট করার পালা। আহ ও সেরা, আসলেই সেরা, সত্যি মানে অসাধারণ এক প্রকার, এক কথায় অনেক চমৎকার একটা রেসিপি। আগে জানতাম না যে এরকম করে খাওয়া যায়, কিন্তু ওরা আজকে আওয়ার পর ওই তোরা কইতেছে এরকমের একটা মানে জিনিস করে খাওয়া যায়, তা খাওয়া যায় কিনা। তো চিন্তা করলাম যে ল খাই, তো যেই কথা এই কাজ খাই চলে এলাম, বানাই টানাইয়া খাইলাম। তো আসলে খুব মানে একটা মজার একটা খাবার, যারা দেখতে আছেন এরকম বানাই ঘরে বই রাঁধতে রাঁধতে খাইবেন, দেখবেন যে একসের মজা লাগে। আপনারা না খাইলে বুঝবেন না যে এটা কত মজা লাগে, জনমের মজার একটা খাবার। আমি যে কোনো একটা কাজে মানে যে কোনো একটা ঝামেলার জন্য গ্রামের বাইরে থাকি, ঢাকাতে থাকি, তো মাঝে মাঝে আসি। গতবার যখন আইছি ওদের কাছে বেশি সময় দিতে পারিনি, অল্প কিছুদিনের সময় দিছিলাম, তাতে ওদের মন ভরেনি। যা ছুটিতে কয়দিন আমাকে সময় দেয়, তো এরকম ছুটিতে ছুটিতে আইছিলাম, তখন অন্য কিছু পাক করে মানে অন্য কিছু এরকম বানাই খাইছি। তখন আলাদা কিছু তখন দেখাইতে পারিনি, তখন এই সমস্ত কিছু করতাম না আর কি, ভিডিও মিডিও এরকমের। তো এখন চিন্তা করলাম এতদিন পর আসলাম, একটা খাবার ব্যবস্থা করলাম, এটা একটা স্মৃতি হিসেবে থাকুক, সে উদ্দেশ্যে আর কি ভিডিওটা বানানো। আর ভিডিওটা বানানোর পর চিন্তা করলাম যে আমরা এত ভালো একটা খাবার খাইলাম, আপনি অন্যদেরকে দেখাই, তারা এভাবে স্বাদটা নিক। আর আমি যতটুকু সম্ভব আমার মনে হইতেছে আমি এরকমের খাবার কোনো একটা রেস্টুরেন্টে দিতাম, মানে রেস্টুরেন্টে রাখতাম এটা সিস্টেম হিসেবে, মানুষ দেখবে এটা খাবে, হ্যাঁ ওটা এটা এতটা প্রাইস এত খাবে, মানুষ খাবে, মানে ভালো লাগার মতো একটা খাবার। আমি যাই খাইছি কিনা এতদিন, মানে বিভিন্ন পদের খাবার খাইছি, কিন্তু সত্যি বলতে এইটার মতো খাবার আর কোনোটাই হবে না। তো বলতে বলতে আল্লাহ খাওয়া দাওয়া তো এককালে শেষ করে দিয়ে লাইছে। খাদকগুলো জোলার খাওয়া খাইছে। আমি মনে হয় কয়টা খাইছি আমি নিজে কইতে, আমি যে কয়টা খাইছি সে কয়টা গোনা যাইব, আর ওরা যে কয়টা মানে আমি যে কয়টা খাইছি সে কয়টা মনে হয় দুই তিন মিনিটের মধ্যে গোনা যাইবে যে এই কয়টা চাল খাইছি। আর ওরা যে কয়টা খাইছে দুই সের বস্ত লাগিয়ে যাইবে গনতে, মানে ওরা কতগুলো খাইছিল বোঝেন কি খাওয়া খাইছে, জোলার খাওয়া খাইছে। যাক এখন এই লাস্ট এই কয়টা মোর বাগি পড়ছে। হ্যাঁ হাইন দে লই যে দেখ, আরে নিস না বেড়া, আরে নিস না, ওই কয়টা আমার দে, আরে আমার দে রে ভাই দে, দেখ সর আর সরা দেখ সর, দেখ ভাই কয়টা আমার, ভাই কয়টা আমার, প্লিজ এগুলো নিস না ভাই, আমি খাইনি, আমি অল্প কয়টা খাইছি, নিস না নিস না আল্লাহর কি দেখ আবার মাইনতে রাখ, এক, এক। নিয়ে দিলে এই কয়টা, এন এই কয়টা হরমুখী দুইটা কারা করে গিয়ে মাঝখান থেকে একটা হাত ভরে লই গেছে, এই কয়টা তো দিছে আমার দে, এই কয়টা দে আল্লাহর রাস্তে দে, আ আ আ আ এটা কোনো কাম হলি ভাই, এ দেওয়ার থেকে না দিয়ে লইছে। হ্যাঁ। এককালে প্লেটটা খালি বানাই লইছে, এ করই খালি, এ হুদ সব ফসা বানাই লইছে, ইন্না ফসা মানে সব শেষ করে লইছে না, কি খাওয়া খাইছে একটা, এ হুম, তো মজা হয়েছে। আচারটি খাইতে হইবে, আচারটি খাওয়ার মতো একটা অবস্থা। দে একটু আর দুই আর দে দে দে, দিলে না দিলে না, হ্যাঁ পানি খাই না দেশ আর দুইতে। যাক ভালো হয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। পেট ভরে নাই তবে মন ভরছে। অনেকদিন পর দেখা তোদের সাথে, ভালো লাগছে, ধন্যবাদ সবাইকে।
করে তাহলে কি কইতে করে জায়গা। হ্যাঁ।